জান্নাতে থাকবে হাদায়িক অর্থাৎ একাধিক ব্যক্তিগত বাগান। চারদিকে সারি সারি খেজুর গাছের মনোহর। সীমানার ভেতরে থোকা থোকা মিষ্টি আঙ্গুরের বাগান, অপূর্ব ফুলের সমাহার। এরকম একটা দুটো নয়, অগণিত ব্যক্তিগত বাগানের মালিক হবে প্রতিটি জান্নাতি। সেই বাগান ভর্তি থাকবে রকমারি ফলের সমাহার। এমন সুস্বাদু ফল যার স্বাদ আমরা এখনো কল্পনা করতে পারবো না। সেখানে থাকবে না ফরমালিন এবং কার্বাইডের দুশ্চিন্তা, থাকবে না কোনো ভেজাল খাবার। নিশ্চিন্তে যত ইচ্ছা খাও, অসুস্থ হওয়ারও ভয় নেই। জান্নাতীরা নরম গালিচায় বসে আয়েশ করে বালিশে হেলান দিয়ে হালকা রোদে গাছের ছায়া বিশ্রাম নেবে। সামনে তাকিয়ে উপভোগ করবে আল্লাহর নিজের পরিকল্পনা তৈরি করা বিশাল বাগানের নয়নাভিরাম সৌন্দর্য। যতদূর চোখ যায় অকল্পনীয় সুন্দর দৃশ্য। যতক্ষণ মন চাইবে বসে বসে দেখবে। অন্ধকার হয়ে যাওয়ার তাড়া নেই, রান্না করার তাগাদা নেই, কাজে যাওয়ার চিন্তা নেই বা পরীক্ষার পড়ার ভয় নেই। শুধুই অফুরন্ত অবসর। একই সাথে সামনে সারি সারি দামি পানপাত্রে রাখা থাকবে অমৃত সুধা। সেখান থেকে একটার পর একটা পাত্র নিয়ে চুমুক দেবে আর তীব্র আনন্দে হারিয়ে যাবে। যত ইচ্ছা পান করবে, কোনো নিষেধ নেই। জান্নাতে এত এত আনন্দ আরো বহুগুণে বেড়ে যাবে, কারণ তার পাশে বসে থাকবে আকর্ষণীয় মানানসই জুটি। জান্নাতে কেউ বাজে কথা বলে না। দুনিয়াতে থাকতে মানুষ একে অন্যের নামে বদনাম কুটনামি করত। খেলা, রাজনীতি, তারকাদের ফালতু খবর নিয়ে দিনরাত মশগুল থাকত। ঝগড়া, বিবাদ, গলাবাজি, অন্যের কাছে নিজেকে বড় বলে জাহির করার অসুস্থ প্রতিযোগিতায় ব্যস্ত থাকত। এগুলো ছিল নিজের এবং অন্যের মানসিক অশান্তির অন্যতম কারণ।
জান্নাতে এগুলোর কিছুই থাকবে না। হাজার হোক, জান্নাতবাসীরা হচ্ছেন উঁচু স্ট্যান্ডার্ডের মানুষ। তারা দুনিয়াতে থাকতেই অনর্থক কথা, অশান্তির কথা বলে বেড়াতেন না। জান্নাতে তো কখনোই বলবেন না। এই একটি জিনিস না থাকার কারণেই জান্নাতবাসীদের শান্তি বহুগুণে বেড়ে যাবে। এই আয়াত থেকে আমরা একটি উপদেশ পাই, বাজে কথা থেকে দূরে থাকলে মানসিক শান্তি পাওয়া যায়। আমরা যদি দুনিয়াতে বাজে কথা থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে পারি, তাহলে আমরা দুনিয়াতেই অনেক বেশি মানসিক শান্তিতে থাকব। নিজেদের মুখে নিয়ন্ত্রণ করে আমরা যেমন নিজেকে এবং অন্যকে মানসিক শান্তি দেব, ঠিক একইভাবে বাজে কথা, অনর্থক কথা বলে বেড়ায় এমন মানুষদের থেকে বুদ্ধি খাটিয়ে নিজেকে দূরে রেখে নিজেদেরই মানসিক শান্তি বাড়ানোর ব্যবস্থা করতে পারব। গবেষণায় দেখা গেছে মানুষের এগুলোর প্রতি ঝোঁক থাকে, কারণ এগুলো থেকে তারা এক ধরনের সাময়িক উত্তেজনা পায়। ঠিক যে ধরনের উত্তেজনা মানুষ অল্প পরিমাণে মাদক নিলে পায়। টিভি এবং ফেসবুক দুটোই মানুষের মস্তিষ্কে সেই একই কেমিক্যাল ডোপামিন নিঃসরণ করে, যা কোকেইন মাদক নিলে নিঃসরণ হয়। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। আমিন।